আলাইকুম। বর্তমান দেশের পরিস্থিতি অনেক ভয়াবহ, অনেক ভয়াবহ। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, তাকে আইনশৃঙ্খলার বাহিনীর হাতে নির্যাতিত। তাদের নিয়মিত একটা মিছিল প্রোগ্রাম ছিল জাতীয় পার্টিকে অবৈধ ঘোষণা করা এবং তাদের কার্যক্রম স্থগিত করা 14 দলের সবাইকে। এটা তাদের আজকের তাদের কথা না, অনেক আগে থেকে তারা বলতেছে, বিভিন্ন দল বলতেছে। সেই উপলক্ষে তাদের আজকে মিছিল মিটিং ছিল এবং তারা মিছিল মিটিং করতে যাওয়ার সময় জাতীয় পার্টির অফিসের সামনে দিয়ে তারা যাইতেছিল, ওই মুহূর্তে তাদেরকে অতর্কিত হামলা করে, হামলার শিকার হয় আইন শৃঙ্খলা বাহিনী, যৌথ বাহিনী, পুলিশ সহ। এবং তাদের মাঝে দেখলাম হেলমেটধারী অনেকে হলুদ গেঞ্জি, লাল বিভিন্ন কালারের তারা পোশাক পরে তাদের সাথে সহযোগিতা তাদের সাথে নেমে পড়েছে ইট পাটকল নিয়ে। এবং ভিপি নূরকে এমন পর্যায়ে মারা হয়েছে, তাকে এত পরিমাণ মারা হয়েছে, তার লাক, মুখ, মাথা সমস্ত কিছু রক্ত দেওয়া, গোটা বুক ভেসে গেছে। কেন কেন আইন শৃঙ্খলার হাতে এত নির্যাতিত হতে হবে? তিনি তো একজন রাজনৈতিক দলের প্রধান, তিনি রাজনীতি করতে পারে না? তিনি সেই 16 বছর ধরে চিল্লাইতেছে আওয়ামী লীগের বিরুদ্ধে, 14 দলের বিরুদ্ধে। তার আজ তো আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ তো কার্যক্রম কিছু নাই, তারপরে কেন আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তাকে নির্যাতিত হলো? তিনি শেষ পর্যন্ত কাকরাইল একটা হাসপাতালে নেওয়া হয়েছে, সেখানে জব দিছে, জব সেখানে চিকিৎসা না দেওয়ার কারণে তিনি চলে গেছে ঢাকা মেডিকেলে। ঢাকা মেডিকেলে সেখানে যায় কিছুক্ষণ তাকে আইসিইউতে নেওয়া হয়েছে। এবং আমাদের অন্তর্বর্তী সরকারের প্রেস সচিব যিনি আছেন উনি সরাসরি দেখা সাক্ষাৎ করেছেন, বলেছে তার অবস্থা সংকটপূর্ণ, তার অবস্থা অতি সংকটপূর্ণ। এবং হেফাজত ইসলামের আমির উনি যা দেখা সাংবাদিক কাছে বিবৃতি দিয়েছে, যেটা বলেছে যেটা ভাষা বলার মতো নয়, বলার মতো ভাষা নয়, এত মারা হয়েছে তাকে, তাকে শেষ পর্যন্ত আইসিইউতে নেওয়া আছে। বর্তমান তিনি তার কোনো অস্তিত্ব নেই, জ্ঞান নেই। এখন বলতেছে সে বাঁচবে কি মরবে আল্লাহর হাত। তাকে এত মারা হয়েছে, কেন কথা বলতে পারে না, মিছিল মিছিল করা যাবে না? এই আইন শৃঙ্খলার বাহিনীর মধ্যে অনেকে এখনও আছে, বুঝছেন? এগুলো সরকারের খুঁজে বের করা দরকার। এবং আসিফ নজরুল স্যার ওখানে গিয়েছে ভিপি নূরকে দেখতে। আচ্ছা, এত কথা না বলে চলেন একটু।
এমন অবস্থা দেখলেন তো। এবং সাংবাদিক ইলিয়াস একটা ভিডিও আপলোড করেছে যে বিএনপি, জামাত, এনসিপি এরা ভুলে গেছে, এরা মনে করছে যে আওয়ামী লীগ চলে গেছে, আওয়ামী লীগ যায়নি। কয়েকজন নেতাকর্মী দেশের বাইরে গেছে, সবাই তো দেশেই আছে। এরপরে এখন শুরু হবে অন্যান্য রাজনৈতিক দলের উপরে। সেটা আজকে আপনার হেফাজতের আমির উনি বলেছেন, এই যদি হয় দেশের পরিস্থিতি, আইন শৃঙ্খলার বাহিনী যদি এই হয় পরিস্থিতি, একজন রাজনীতিবিদ, একটা দলের সভাপতি যিনি, তাকে যদি এভাবে নির্যাতিত হতে হয়, সাধারণ মানুষ কোথায় যাবে বলেন? এটা একটা অতি নেক্কারজনক, দুঃখজনক ঘটনা। এটা জাতি প্রত্যাশা করে না। জাতি প্রত্যাশা করে আইন শৃঙ্খলা বরাবর সঠিক থাকবে। তা যে দলই হোক, আমার বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জাতীয় পার্টি হোক, যে দল অন্যায় করবে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া প্রয়োজন। একদম রাজনীতি হবে সরল সিধা, রাজনীতি হবে জনগণের জন্যে। এইভাবে একটা দেশ চলতে পারে না। এই অর্থলোভী, স্বার্থলোভী এই মানুষগুলো রাজনীতিতে যেন না আসুক। এই ছেলেরা দেশের জন্য অনেক কিছু কথা বলে, আজ নিজের কষ্ট হইতেছে, এত মারামারি, তার সমস্ত বুক ভেসে গেছে। এটা কোনোদিন জাতি প্রত্যাশা করে না আইন শৃঙ্খলা বাহিনীর হাতে, কোনোদিনও না। একজন দুশ্মন রাজনীতিবিদ তাই আজকে বলবে যেটা ঠিক করেনি। এবং সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান একটা বিবৃতি, সেটা গণ অধিকার পরিষদের রাশেদ খান, তিনি এটা মেনে নেয়নি এই বক্তব্যটা। আইন শৃঙ্খলা বাহিনীর কাজ হলো মানুষকে রক্ষা করা, মারা না। আপনি কয়জন মানুষকে মারবেন এভাবে? আপনাকে দেশকে পরিচালনা করতে হলে, দেশকে সঠিক পথে নিয়ে আসতে হলে চোর বাটপার যারা আছে তাদেরকে ধরতে হবে। তা যে দলেরই হোক, অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে, তা যে দলেরই হোক, তাহলে আমার সোনার বাংলাদেশটা সোজা হবে। যেখানেই অন্যায় সেখানে প্রতিবাদ করতে হবে, তা যতই বড় মাস্তান হোক আর যত বড় প্রভাবশালী হোক। এই দেশটা যদি ভালো রাখতে চান, আইন শৃঙ্খলা বাহিনীর উদ্দেশ্যে বলতেছি, আপনাদের প্রয়োজন। আপনারা দেখেন কোথায় দুর্নীতি, কোথায় চোর বাটপার, সমস্ত বিরুদ্ধে অ্যাকশন ঘোষণা করেন, দেখবেন দেশের মানুষ সুফল পাবে। মনে অনেক কষ্ট লাগলো আজকে নিউজগুলো দেখে, অনেক কষ্ট লাগলো।
হাজার কথা বলুক, কিন্তু আজকের এই দৃশ্যটা এই 18 কোটি জাতি মেনে নেবে না, কোনো রাজনৈতিক দলও মেনে নেবে না যেভাবে ছেলেটাকে মারপিট করা হয়েছে। এটা একটা পরিকল্পিতভাবে আমার মনে হয় করা হয়েছে। জামাত ইসলাম বিবৃতি দিয়েছেন, আসিফ নজরুল স্যার দেখা করতে গেছেন। সংস্কার ছাড়া নির্বাচনের সুফল মানুষ পাবে না, আর নির্বাচনের সুফল পাবে না। সংস্কার করতে হবে, সংস্কার প্রয়োজন, না হলে দেশে এরকম অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে, এতে কোনো ভুল নাই। যাক, সবার দেশবাসীর কাছে দোয়া চাই, সকল দেশবাসীর কাছে দোয়া চাই, ভিপি নূর যেন সুস্থ হয়, সকলে দোয়া করবেন, ছেলেটার জন্য দোয়া করবেন আপনারা। তিনার পরিস্থিতি ভালো না। আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ দেখি এর ঘটনাটা উত্থান হয় কিনা, আপনাদেরকে কালকে আবার জানাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে আছেন আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিয়ে সহযোগিতার হাতটা বাড়িয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।
The next day.